Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, West Bengal Council of Higher Secondary, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে West Bengal Council of Higher Secondary Education, ঠিক আছে, বিদ্যাসাগর ভবন এর তরফ থেকে নোটিশটা পাবলিশ হয়েছে। হায়ার সেকেন্ডারি অর্থাৎ HS পরীক্ষা 2025 সালের রুটিন দেওয়া হয়েছে, ঠিক আছে। 2025 সালের HS পরীক্ষার রুটিন কিন্তু এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমরা রুটিনটা একটু খেয়াল করো। দেখো কত তারিখ থেকে পরীক্ষা হচ্ছে, তাহলে তোমাদের 3/3/2025 অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে। 2025-এ তারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ HS পরীক্ষা দেবে হায়ার সেকেন্ডারি এডুকেশানে। তাদের কিন্তু দিনক্ষণ তারিখ ঘোষণা হয়ে গিয়েছে, 3/3/2025 সালে কিন্তু পরীক্ষাটা এক্সামটা হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে পরীক্ষা, অর্থাৎ 3ই মার্চ পরীক্ষা শুরু হয়েই প্রথমে কোন পরীক্ষা হবে কম্পালসারি বেঙ্গলি, ঠিক আছে, তারপর ইংলিশ, হিন্দি, এই দিনে যেসব পরীক্ষা হবে সমস্ত ভাষাগত দিক থেকে এই দিনে পরীক্ষা হবে 3 তারিখে। নেপালি, উর্দু, ঠিক আছে, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, গুজরাটি, পাঞ্জাবি, এই সমস্ত ভাষায় কিন্তু পরীক্ষা হবে প্রথমে, অর্থাৎ বেঙ্গলি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম্পালসারি হচ্ছে বেঙ্গলি অর্থাৎ ইংরেজি আর হিন্দি, এই তিনটে, ঠিক আছে। দেখো 4 তারিখ পরীক্ষাটা যেটা হচ্ছে 4ই মার্চ, অর্থাৎ মঙ্গলবার পরীক্ষাটা হচ্ছে। হেলথ কেয়ারের পরীক্ষা হচ্ছে অটোমোবাইল, ঠিক আছে, সিকিউরিটির পরীক্ষা আছে IT and ITES, ইলেকট্রনিকের পরীক্ষা, ঠিক আছে, হসপিটালিটির পরীক্ষা, হসপিটালিটি, বিউটি অ্যান্ড ওয়েলনেসের পরীক্ষা, আর ভোকেশনাল সাবজেক্টের এই ধরনের পরীক্ষা হচ্ছে পাওয়ার সাবজেক্টের। ক্লিয়ার? পরবর্তী 5 তারিখ, 5 তারিখ যে পরীক্ষাটা হচ্ছে সেটা হচ্ছে বুধবার, ইংলিশ পরীক্ষা হচ্ছে, ইংলিশ সাবজেক্ট থাকছে, বেঙ্গলি। যারা ইংরেজি ভাষায় পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বেঙ্গলি, ঠিক আছে, আর যারা বাংলা ভাষায় পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই 5 তারিখ ইংলিশ, হিন্দি, নেপালি, ঠিক আছে, এগুলো পরীক্ষা হচ্ছে।
দেখো 6 তারিখ 6/3/2025 সালে উচ্চ মাধ্যমিকের ইকোনমিক পরীক্ষা হচ্ছে। ইকোনমিক বৃহস্পতিবার ইকোনমিক পরীক্ষা আছে, শুধু ইকোনমিক পরীক্ষা আছে। দেখো 7 তারিখ 7ই মার্চ ফ্রাইডে অর্থাৎ শুক্রবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশান আর অ্যাকাউন্টেন্সি পরীক্ষা, এই সমস্ত পরীক্ষা হবে 7 তারিখ। দেখো 8/3/2025 স্যাটারডে অর্থাৎ শনিবার, শনিবার কম্পিউটার সায়েন্সের পরীক্ষা হবে, modern computer application, artificial intelligence, data সায়েন্সের পরীক্ষা, এনভায়রনমেন্টাল স্টাডিজের পরীক্ষা, পরিবেশ বিজ্ঞানে, health and physical education, music and visual আর্টসের পরীক্ষা কিন্তু হবে 8 তারিখ। ক্লিয়ার? আমরা পরবর্তী 8-9 তারিখ অর্থাৎ রবিবার পড়ছে, 10 তারিখে চলে যাই। 10 তারিখ 10ই মার্চে পরীক্ষাটা হবে হচ্ছে সোমবার। মেডিকেল ল অ্যান্ড লয়ের পরীক্ষা হবে অ্যান্ড অডিটিং ফিলোজফি পরীক্ষা, সোশ্যালজি পরীক্ষা, কম্পালসারি ফিলোজফি ও সোশ্যালজি, ঠিক আছে। পরবর্তী দেখো 11/3/2025 সাল টুইসডে অর্থাৎ মঙ্গলবার, কেমিস্ট্রি, ঠিক আছে, সংস্কৃতি যেগুলো কমন সেগুলো আমি বলছি, কেমিস্ট্রি, সংস্কৃতি, ঠিক আছে, আরবিক আর ফ্রেঞ্চ এই ধরনের পরীক্ষা হবে। দেখো পরবর্তী 13/3/2025 অর্থাৎ 13ই মার্চের থার্সডে, 12ই মার্চ ছুটি থাকছে কোনো কারণবশত, 13ই মার্চ পরীক্ষা হবে অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবার ম্যাথামেটিক্স পরীক্ষা হবে, ফিজিওলজি পরীক্ষা হবে, অ্যানথ্রোপোলজি পরীক্ষা হবে, ঠিক আছে, আর হিস্টোরি, এই পরীক্ষাগুলো কিন্তু হবে। সায়েন্স, কমার্স, আর্টস সমস্তদের নোটিশ কিন্তু সব কিছুরই নোটিশ অর্থাৎ সব কিছুরই রুটিন কিন্তু আমি দিচ্ছি এই ভিডিওতে। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি নতুন হয়ে দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো। পরবর্তী 17 তারিখ, তোমরা এখানে অনেক গ্যাপ পেয়ে যাচ্ছ, 13 থেকে 17, 4 দিনের মতো ছুটি হাতে। সেই সোমবার তোমাদের পরীক্ষা হবে 17 তারিখ 17ই মার্চ, যেখানে বায়োলজিক্যাল সায়েন্স পরীক্ষা হবে আর বিজনেস স্টাডি আর পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা হচ্ছে 17/3/2025। ক্লিয়ার?
তারপরে চলে যাও 18 তারিখ, তারপরের দিনই যে পরীক্ষাটা হচ্ছে 18/3/2025, স্ট্যাটিস্টিক পরীক্ষা, জিওগ্রাফি পরীক্ষা, কস্টিং অ্যান্ড টেক্সোনেশনের পরীক্ষা, home management and family research ম্যানেজমেন্টের পরীক্ষা হবে শেষ দিনে, ঠিক আছে? শেষ দিনে geography, costing and taxation, home management and family research ম্যানেজমেন্টের পরীক্ষা হবে, ঠিক আছে? এখানে আরেক কিছু বিজ্ঞপ্তি দিয়েছে, তোমরা দেখ অবশ্যই খেয়াল করো নিচের দিকে নোটিশে যেটা পাবলিশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। The examination will be held on each day from 10, অর্থাৎ 10টা AM, অর্থাৎ 10টা থেকে পরীক্ষা শুরু হবে, 1টা 15 মিনিট, 1টা 15 মিনিট, অর্থাৎ 3 ঘন্টা পরীক্ষা চলবে, ঠিক আছে? 3 ঘন্টা 15 মিনিট, এক্সট্রা 15 মিনিট খাতা দেওয়ার দেখার জন্য এবং খাতায় নাম লেখার জন্য দাগ সব দেওয়া হয় 15 মিনিট আগে খাতা, ঠিক আছে? এখানে বলা হয়েছে except health and physical education, visual art, music and vocational subject, the examination of this subject will be 2 ঘন্টা। এই ধরনের health R physical education, visual arts and music and vocational সাবজেক্টের জন্য 2 ঘন্টা পরীক্ষা হবে, ঠিক আছে? 10টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা কিন্তু হবে, এটা কিন্তু মাথায় রাখবে। The council may necessary change above the soiled, কোনো কারণবশত চেঞ্জ হলেও হতে পারে এই রুটিনটা, ঠিক আছে? এখানে ডেপুটি সিকিউরিটি সই করে দিয়েছে, West Bengal Council of HS Education সই করে দিয়েছে, ঠিক আছে? তাহলে এই রুটিনে কিন্তু পরীক্ষা হচ্ছে, তবে রুটিন কোনো কারণবশত চেঞ্জ হলেও হতেও পারে। এখানে দিয়ে দিয়েছে চেঞ্জ দি অ্যাবভ, কোনো কারণবশত চেঞ্জ হলেও হতে পারে, ঠিক আছে? All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।